দীপার দেওয়া আরতির আগুনের হাত থেকে বাঁচতে নিজের ছদ্মবেশ থেকে বেরিয়ে এলো রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত পরিবারের সকলের এখন একই কথা, দীপার কারণে যেন তাদের জীবনটা অতিষ্ঠ হয়ে উঠেছে। এ কারণে চারু বলে, আমরা সকলে মিলে একটু বাইরে থেকে ঘুরে আসি। তখন উর্মিও একই কথা বলে। এদিকে জন্মাষ্টমীর পুজো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। প্রবীর বিষয়টা নিয়ে কষ্ট পায় যে এত বড় বাড়ি, তবুও কারোর কোনো কিছুই মনে নেই। আর এই কষ্টটা নিয়ে প্রবীর যখনই রুম থেকে বের হয় তখনই দেখতে পায় বাড়িতে জমজমাট আয়োজন, জন্মাষ্টমীর পুজো হচ্ছে আর প্রতিবেশীরাও সকলেই এসেছে, সকলে মিলেই আনন্দ করছে। সবটা দেখে তো চমকে যায় প্রবীর, কেউ কোনো কথাই বলতে পারে না, কতই না আনন্দ করছে সকলে। এইসব কিছু দেখে তো সেনগুপ্ত বাড়ির সকলেই চমকে যায়, কেউ আর কোনো কথাই বলতে পারে না। এদিকে দীপা তো পুজো করতেই থাকে, অন্যদিকে দেখা যায় রুডি তো ভয় পেয়ে যায় যে এই দীপা সেনগুপ্ত আবারও এই বাড়িতে এসেছে, এবার না আমি ফেসে যাই, এবার যদি আমি ধরা পড়ে যাই তাহলে এখন কি হবে, মমও তো এখানে নেই। এই ভেবে রুডি তাড়াহুড়ো করে তার মমকে খবর পাঠায়। তবে কুন্তলা সেখানে পৌঁছানোর আগেই রুডির মুখোশটা সকলের সামনে খুলে দেয় দীপা। দীপা আরতি শেষ করে সবাইকে যখন আরতি ছোঁয়া দেবে ঠিক তখনই রুডির কাছাকাছি গিয়ে ইচ্ছা করে রুডির চুলে আগুন লাগিয়ে দেয় দীপা। যা দেখা মাত্র তো রুডি কোনো কিছু না ভেবে নিজেকে বাঁচাতে তাড়াহুড়ো করে নিজের মাথা থেকে চুলটা খুলে ফেলে। যা দেখে তো সকলে চমকে যায়। সকলের সামনে শেষ অবধি চলে আসে রুডির আসল রূপটা। সকলে বুঝতে পারে যে তার মানে সত্যিই এই ছদ্মবেশের আড়ালে ওটা রুডিই ছিল। দীপা যা বলেছে সত্যই বলেছে। অন্যদিকে কুন্তলাও নিজের ছেলেকে কোনোভাবে বাঁচাতে পারে না। এদিকে দীপা আরতি হাতে নিয়ে হাসতে থাকে আর বলতে থাকে, অবশেষে আমি ঠাকুরের আশীর্বাদের রুটির মুখোশটা খুলতে পেরেছি। তো বন্ধুরা, এবার যদি সত্যি সত্যিই রুটি আরতির আগুন থেকে নিজেকে বাঁচাতে এভাবেই সকলের সামনে ধরা পড়েছে, তাহলে তোমাদের দেখতে সেটা কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।